আপনি আবাদ করছেন, বাণিজ্যিকভাবে করতেছেন, এই আম সম্পর্কে আপনি কি হলে খুশি
আমার আম তো বাজারে শ্রেষ্ঠ আম বর্তমানে, বর্তমান সময়ে শ্রেষ্ঠ।
বর্তমান সময়ে?
এত বড় আম তো পাওয়া যাচ্ছে না বাজারে, ঠিক আছে?
হ্যাঁ, পাকা আম, এত বড় আম পাকা আম না।
এত বড়, এত পাকা, এই যে গাছের প্যাকে আপনাকে দেখালাম যে আমগুলা, আপনি খেলেন, খারাপ লাগলো?
হ্যাঁ, সুমিষ্ট। হ্যাঁ, না খুবই ভালো।
তাহলে এই জিনিসগুলো আমি মার্কেট পাবো না কেন? আজকে অন্যান্য আম দেখা যাচ্ছে 150 টাকা, 120 টাকা কেজি, আর আমার এটা 50 টাকা কেজি, তাই মানুষ নেয় না। তার মানে সাথে কোনো পরিচিত নাই। তো আমি মনে করি যে এটা যদি পরিচিত হয় তাহলে আমরা আরো অনেক লাভবান হতে পারবো এই আম দিয়ে, কারণ এত বড় আম এই সময় এটা পাওয়া তো মুশকিল।
মানে আপনি বলতে চাচ্ছেন, উনি বলতে চাচ্ছেন যে এই যে দেখেন আমের শেপটা দেখেন, এই আমটার ওজন প্রায় 300 গ্রাম হয়ে যাবে এবং সুমিষ্ট, আটি সরু, চামড়া পাতলা, আঁশবিহীন এবং খুবই সুস্বাদু। অনেকে এটাকে ন্যাংরা এবং আম্রপালির সাথে তুলনা করতেছেন যে খেতে একই রকমের। তাহলে এত সুন্দর, এত ভালো কোয়ালিটির একটি আম ওনারা কিন্তু সেই কাঙ্ক্ষিত বাজারটা পাচ্ছেন না। ওনাদের বেশি ধরছে গাছে, এক গাছে 8-10 মণ করে ধরছেন, ওনারা প্রফিটেবল হচ্ছে। কিন্তু এটার দামটা যদি আরেকটু বেশি হয়, মানে এই আমটা যদি গোটা বাংলাদেশ সম্প্রসারিত হয় মার্কেটে, বাংলাদেশের সব মার্কেটে যদি আমটা যদি প্রচার হয়, তাহলে ওনারা একটা ভালো দাম পাবেন বলে আমরা মনে করছি।
হ্যাঁ,
আপনার কি এটাই কথা না এর বাইরে আরো কথা আছে?
না এটাই কথা। যেহেতু আর একটা কথা, সেটা হচ্ছে ভালো জিনিস মানুষ দেখুক, ভালো জিনিস মানুষ খাক, এটাই।
আচ্ছা, পরখ করে মানুষ দেখুক যে এটা ভালো না খারাপ।
হ্যাঁ, এটা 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 একবার দেখুক, ট্রাই করুক, একবার ট্রাই করার পরে তারপরে না হয়।
অনেকে তো এই আম সম্পর্কে অনেকে জানেই না, নাক ফজলি আম সম্পর্কে অনেকের জানাই নাই, বা এই জাতের নাম শুনছে কিনা এরকমও লোক আছে যে নাক ফজলি নামে যে একটা আম আছে এবং সেটা খেতে এত সুমিষ্ট।
হ্যাঁ সেটাই। হ্যাঁ অবশ্যই।
এটা আসলে নওগাঁ জেলার একটা আকর্ষণ। আপনারা এই নাক ফজলি আম খুঁজে নিয়ে খেয়ে দেখেন, অথবা অনলাইনে আপনারা অর্ডার করে খেয়ে দেখেন। একবার যদি খান, আমি শিওর যে আপনারা এই আমের প্রেমে পড়বেন, আমের প্রেমে পড়তে বাধ্য। আগাম আম হিসাবে আপনারা এই আমের প্রেমে পড়বেন। আপনি কি বলেন নিরঞ্জনদা?
না ঠিক আছে।
আমরা কি ভুল বললাম?
না না ভুল কিসের? এই আম বাজারে পাওয়া কঠিন। এই আম অনেক অনেক দেশের লোক জানেই না যে এটা মানে ইয়ে নাক ফজলি নামে আম চেনেই না অনেক।
আমাদের নওগাঁর এই প্রত্যন্ত এলাকায় এই আমটি ব্যাপক হারে উৎপাদন হচ্ছে, কিন্তু প্রচার এখনো ঠিক মতো হয় নাই।
হ্যাঁ, সুস্বাদ, সুস্বাদ এবং খুব ভালো। হয় নাই, হ্যাঁ।
তো প্রচার হলে এই আমটার যদি ব্যাপক প্রচার হয়, তাহলে অবশ্যই বাগানিরা আরো বেশি লাভবান হবে বলে আমি মনে করছি। এই আমটা আপনারাও চাষ করতে পারেন, আগাম বাজারে আসে, বেশি পরিমাণে ধরে, এবং এই আমটি কিন্তু কাঁচা খেতেও সুস্বাদু, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায় না, বারি ফোর আমের মতো কাঁচা অবস্থায় খাওয়া যায়।
হুম, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও খাওয়া যায়, হ্যাঁ কাঁচা খাওয়া যায়, টেস্টি।
এবং ধরে দেখেন, আপনারা যদি দেখেন ব্যাপক পরিমাণে ধরে আছে। অনেক অলরেডি অনেক আম বিক্রি করছেন। আপনি কত মণ আম বিক্রি করছেন?
এদিকে প্রায় 60 মনের মতো বিক্রি হচ্ছে আর কি।
উনি এই বাগান থেকে অলরেডি 60 মণ আম বিক্রি করে ফেলছেন। তার মানে ওনার বেচা কিনা প্রায় মাঝ পথে, আর দুই একদিনের মধ্যে উনি পুরো বাগানের আমগুলো বিক্রি করে ফেলবেন।
হুম, মাছ পড়ে। হ্যাঁ ইনশাল্লাহ,
তো আপনাদের কাছে আবারও আমি বিনীত অনুরোধ রাখছি, আপনারা এই আমটি একবার খেয়ে দেখেন, খাইলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং আমাদের এই নওগাঁ জেলার প্রত্যন্ত অঞ্চলে এই যে নাক ফজলি নামে যে একটি আম ব্যাপকভাবে উৎপাদন হচ্ছে, এখানকার কৃষকরাও উপকৃত হবে।
ইনশাল্লাহ।
আপনারা ন্যায্য দাম চান, এর বাইরে তো কিছু না।
না না, ন্যায্য দামে আমরা চাই, ভালো জিনিস খাওয়াতে চাই, ন্যায্য দামে, ন্যায্য দামে ভালো জিনিস খাবো।
হ্যাঁ, ন্যায্য দামে ভালো জিনিস আপনাদের খাওয়ায় আপনারা ন্যায্য একটা মূল্য পাওয়ার আশা করছেন।
হ্যাঁ, মূল্য পাবো আর কি।
তো ভিউয়ার্স, তো আপনারা নিজে মুখে কৃষকের মুখে শুনলেন। তো আপনাদেরকে আরেকটু আমি বাগানটা ঘুরে ঘুরে দেখাবো। হাসো থাকলে আর একটু কেটে খেয়ে খেয়ে দেখাবো।
আচ্ছা
কুচটার দিক থেকে পেরে নিলাম। আসলে গাছ পাকা আম খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এখন কেটে খাবো গাছ পাকা আম। আরো দুইটা পাকা আম আমরা গাছ থেকে সংগ্রহ করলাম, এই দুটো আমরা খেয়ে দেখবো আসলে কেমন লাগে গাছ পাকা আম খেতে। আপনাদেরও দাওয়াত থাকলো।
আসেন,
এই যে ঘুরে ঘুরে আসেন আস্তে আস্তে, এই যে দেখেন ব্যাক সাইড দিয়ে দেবেন। হ্যাঁ,
হবে দেখেন,
এইবার হচ্ছে না, আসেন এপারে নিবেন না। এপারে।
দেখেন আপনারা নিজেই দেখেন আম কিরকম ধরছে আমার। অন্যান্য বছরের তুলনায় কম, তারপরে ভালো ধরছে এবছর। খরার সময় এই আম আরো বড় হয়।
এবং আম কিন্তু খরার এবার কিন্তু রোদে অন্যান্য আম বড় হয় নাই, কিন্তু তারপরে এই আমগুলো কিন্তু বড় হয়েছে এবং ভিতরে কিন্তু ব্যাপক পরিমাণে আম ধরে আছে।
হ্যাঁ, অত্যন্ত খরা না, হ্যাঁ বড় হয়েছে। হ্যাঁ আছে, বাগুনের ভিতরেও আছে ইনশাল্লাহ।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে নাকফজলি আম অনেকে বলে থাকেন যে কম ধরে, তো আমি তো মনে করি কম না, নাকফজলি আম বেশি ধরে।
হ্যাঁ হুম,
অনেকে মনে করেন যে কম ধরে, এবার বেশি নাই না।
বেশি ধরে কিন্তু এবার বেশি নাই না, এবার আবহাওয়া অত্যন্ত।
তো ভাই এই আমটা নাকফজলি আম কেন নাম হলো, আপনি কি মনে করেন? এই আমটা নাকফজলি নাম হওয়ার পিছনে কারণ?
অন্যান্য আমের সাথে, মানে অন্যান্য আমের সাথে যেমন রূপালির সাথে আর অনেক আম মিশাল দিলে কিন্তু চেনা যায় না, চেনার উপায় নাই।
হ্যাঁ,
কিন্তু এর এমন একটা আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা দিছে যে একবার চিনলে জীবনে আর ভুলবেন না।
আচ্ছা,
সেটা হচ্ছে এই যে দেখেন নাক, এই যে নাক আছে প্রত্যেকটা, হ্যাঁ নাক আছে, প্রত্যেকটা নাক আছে।
এই আমে নাকের মতো, আমে নাক আছে, আমেও নাকি নাক আছে, আমের নাক,
হ্যাঁ এই যে দেখেন নাক ফজলি, ঠিক আছে, প্রত্যেকটা আমে নাক আছে।
নাক আছে, নাক আছে, এই যে নাক আছে, প্রত্যেকটা নামে
আপনি দেখেন আমার বাগানে প্রত্যেকটা আমে, ঠিক আছে না, নাকের মতো না?
এটা কিন্তু নাকের মতোই লাগতেছে,
হ্যাঁ নাকের মতো না, এই যে,
নাক আছে। নাক ফজলি যে নাম, নামে
এই জন্য নাক
ঠিক আছে, এই
এই
ফজলি আম না।
জন্য।
জন্যই নাক ফজলি, এই যে
আর এই আম আপনি কি কেউ ঠকাতে পারবে না। আর অন্যান্য যত আমই আছে নাক নাই কারো।
ভোগই দিতে পারবে না।
মানে চেনার ক্ষেত্রে একটা, তো এই আমটি চেনার ক্ষেত্রে উনি বললেন, ওনা আসলে মজা লাগলো শুনে যে আমটি আমের নাক আছে, আমের নাক আছে, নাক দেখে আপনারা আম কিনবেন, যেটা নাক ফজলি, নাক দেখে।
কেনার ক্ষেত্রে একটা উপায় আছে আর কি। হ্যাঁ হুম, নাক দেখে, হ্যাঁ।
এই নাকফজলি আম কিন্তু ভারত থেকে এসেছে। এই নাকফজলি আমটি বদলগাছি উপজেলার, নওগাঁ জেলার বদলগাছি উপজেলার বিনোদ লাহেরি জমিদারের হাত ধরে এই আমটি বাংলাদেশে প্রবেশ করেছে এবং 1967 সালে ভান্ডারপুর গ্রামে এক ভদ্রলোকের মাধ্যমে এটা সম্প্রসারিত হয়েছে। তো এই হলো নাকফজলি আমের ইতিহাস। এবং এই পুরো বদলগাছি, এই সোমপুর বৌদ্ধ বিহার, পুরো বদলগাছি এলাকাটা জুড়েই এই আমেরটি ব্যাপক বিস্তার লাভ করেছে। তো এই উপজেলা ছাপিয়েও এই আমটি অন্যান্য উপজেলাও এখন ছড়িয়ে যাচ্ছে। তো আপনারা অনলাইনে এবং নওগাঁ জেলার কারোর সাথে যোগাযোগ করে এই আমটি সহজে পেতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম পাড়া হচ্ছে। আসলে নওগাঁ যে আমের জন্যে আরও বিশেষভাবে আলোচিত, সেইটা হলো নওগাঁর বদলগাছি উপজেলার নাকফজলি আম। নাকফজলি আম কিন্তু সরকারিভাবে পাড়ার সময় নির্ধারিত হয়েছে 5ই জুন, আজ জুন মাসের 10 তারিখ। আপনারা জানেন যে আমরুপালি আসতে, বাজারে আসতে আরও 10-12 দিন দেরি আছে, কিন্তু আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন, আমি দাঁড়িয়ে আছি একটি নাকফজলি আম গাছের নিচে। তো এই আমটা কিন্তু 5 তারিখ থেকে আহরণ শুরু হয়েছে।
এই বাগানে আম পাড়া শুরু করেছেন আরো 2-3 দিন আগের থেকে। তো আমরা আজকে আসলাম, এই নাক ফজলি আম গাছেই পেকে আছে। ভাই নামান দেখি, গাছে কি পাকছে আম?
হ্যাঁ হ্যাঁ পাকছে।
দেখি আপনার কি পারতে পারছেন পাকা আম?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দেখি দেখান দেখি পাকছে কিনা। পাকা আছে তো?
হ্যাঁ পাকা আছে।
কারণ আমরা বাস্তবে দেখতে যাচ্ছি যে গাছে পাকছে কিনা।
হ্যাঁ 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 গাছে পাকছে যে।
দেখেন এটা কাটেন তো, এটা কাটেন, হাসা নিয়ে আসেন আপনি, আম ধরে আছেন। পাকা হবে তো এটা?
হ্যাঁ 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 পাকা হবে,
কাটেন, হ্যাঁ মাঝখান দিয়ে সুন্দর। আচ্ছা আমি কেটে দিচ্ছি, এটা ধরেন।
সুন্দর ওই বড় হবে।
তো হয়ে গেছে, হয়ে গেছে। ওয়াও, এই যে দেখেন, উনি এই মাত্রই গাছ থেকে পারলেন। এই আমটা কিন্তু ন্যাংরা এবং রূপালী আম রূপালীর মতোই সুমিষ্ট। নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় এই আমটি ব্যাপক একটি সাড়া ফেলেছে। এই আমটি যদি আমি মনে করি যে সারা দেশে যদি প্রচার করা যায় তাহলে আপনারা কিন্তু বাজার মূল্য আরো বেশি পাবেন। আপনি কি মনে করেন এই আম সম্পর্কে কিছু দুটা কথা বলুন?
এই আম আমাদের তাদি আম, আমাদের এলাকার থেকে অনেক আগের থেকে, দাদার থেকে বাপের থেকে আমরা করতেছি। তো এখানে আমি জানি এবং স্বাদও অনেক। আমার ঢাকা এই আম মনে করেন যে মানে প্রাইম মিনিস্টার থেকে বড় বড় লেভেলের মানুষ পর্যন্ত খাইছে, তারাই আজ পর্যন্ত সবাই মনে করেন যে সেরকম একটা প্রশংসা করে।
হ্যাঁ,
কিন্তু মেনলি ব্যাপার হলো যে আমরা প্রত্যন্ত অঞ্চল, এখানে মার্কেটিংয়ের ব্যবস্থাটা ভালো না। যদি আপনারা মার্কেটিংটা করতে পারেন সেক্ষেত্রে আমরা লাভবান হই এবং অন্যান্য মনে করেন যে আপনার এই যে ব্যাপারীপত্র তারা যদি আসে এখানে একটা মার্কেট করলে ভালো মার্কেট হবে।
আম কিন্তু খুবই সুমিষ্ট আম, আপনি একটু কেটে খান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। নাই
এই আমটার একটা ভালো বৈশিষ্ট্য হলো যে এই আম আপনার অনেক আগেই বাজারে আসে। নওগাঁ জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে 5 জুন নির্ধারিত করা হয়েছে এই আম পাড়ার সময়কাল।
হ্যাঁ পাঁচ মিনিট।
তো এই সময়ে বাজারে কিন্তু আটি এবং গোপালভোগ আমটাই পাওয়া যায় 5 তারিখের দিকে। তো এই সময়ে এই যে দেখেন আমের শেপটা দেখেন, এই সময়ে এই যে এই বিগ সাইজের আম বাজারে পাওয়া, এটা কিন্তু এবং খেতে খুবই সুস্বাদু এবং এর চামড়াও পাতলা এবং এই আমটি আপনার আটিটাও সরু এবং খেতে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। যারা একবার খেয়েছেন তারা এই আমের প্রেমে পড়বেনই। আপনি কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি তো ঢাকাতেও পাঠাইছেন, ওখান থেকে কিরকম সাড়া পেয়েছেন?
ঢাকাতে সব জায়গাতে যেখানে যায় সেখান থেকে নিয়ে যায় আসে, আর কিন্তু আমাদের ব্যাপারে হ্যাঁ নিয়ে যায় প্রত্যেক বছর।
মানে একবার খাইলে আবার নিয়ে যায়। তো এই বদলগাছি উপজেলায় এই আমটি আমরা একটু যদি ঘুরে ঘুরে আমগুলো দেখি, সুন্দর ধরে আছে কিন্তু প্রচুর পরিমাণে। তো এই আমটি যদি সঠিকভাবে সম্প্রসারণ করা যায়, গোটা দেশে এর একটা ব্যাপক একটা চাহিদা তৈরি হবে এবং বাগানিরাও ভালো একটা ফল পাবে, ভালো একটা মানে ডিমান্ড পাবে। তো মিজানুর ভাই, আপনার বাগান সম্পর্কে একটু বলেন, এই বাগানে কয়টি গাছ আছে?
হ্যাঁ বলেন।
আপনার বাগানে গাছ কয়টি আছে?
আমার বাগানে গাছ আছে মোট 25টি।
এদিকে আছে।
25টি বাগানে গাছ আছে।
গাছের বয়স?
গাছের বয়স 2003 সালে লাগানা, বর্তমানে 20 বছর।
তো
20 বছরে আমি আর কি ধরে, এবং আগের থেকে আমাদের এই আমটা আছে, কিন্তু 20 বছর ধরে আমি বাণিজ্যিকভাবে করার চেষ্টা করতেছি। হ্যাঁ,
আপনার এই যে বাগান, এই গাছের বয়স কত বললেন? 20 বছর।
20 বছর।
তো প্রত্যেকটা গাছে কিরকম ফলন হয়? মানে গাছ প্রতি,
20 বছর এগুলা প্রত্যেকটা গাছে আমি 7 মণ, 7.5 মণ, 10 মণ পর্যন্ত পাই।
মানে প্রত্যেকটা গাছ থেকে 8-10 মণ হারে ফলন হয়।
হুম হুম।
বর্তমানে বাজার কিরকম পাচ্ছেন?
বর্তমানে 2000 টাকা বাজার পাচ্ছি।
তাহলে আপনি প্রত্যেকটা গাছ থেকে গড়ে 8-10 মণ হারে ফলন পাচ্ছেন এবং 2000 টাকা মণ বিক্রি করছেন।
হুম।
তারা প্রত্যেকটা গাছ থেকে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকার একটা মানে বেচা কেনা হয় আর কি, মানে বিক্রি হয়।
আসে, হ্যাঁ, আসে আসে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আপনারা দেখলেন আমের সাইজ এবং কালার দেখতে পাচ্ছেন গাছ থেকে এটা পাড়া আম, কিন্তু এটা গড়ে এক একটি আম 300 থেকে 350, 400 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং আটিটা সরু, চামড়া পাতলা, খেতে সুমিষ্ট এবং আগাম, এবং আমে কোনো আঁশ নেই এবং খেতে খুব সুস্বাদু।
হয়। আগাম আস নাই, আমার কোনো আস নাই, আস নাই।
অনেকে এটাকে ন্যাংরা এবং আমরুপালির সাথে তুলনা করে থাকেন। এটা অনেক আগে বাজারে আসে, অনেক বাগানেরা আমে বাজারে একটা চাহিদা থাকে। বলেন আম সম্পর্কে কিছু একটা দুই চারটা কথা বলেন। আম। তো দেখেন ওনারা যে বলছিল প্রত্যেকটা আমে নাক আছে, এখানে যে চারটি আম দেখতে পাচ্ছেন চারটিতে নাক দেখা যাচ্ছে। তো এই নাক দেখে আপনারা আম কিনবেন। নাক ফজলির নাক, আম চেনার একটি সহজ উপায়।